বাসমতি কাচ্চি উনত্রিশ টাকা, চিকেন কাচ্চি বিশ টাকা। সেই লেভেলের একটা নিনজা টেকনিক পেয়ে গেছি। হ্যাঁ বন্ধু, তোরা আমারে খালি খুঁটা দাস না, আমি নাকি কিপটা খাওয়াই না। তোরা আজকে কাচ্চি ডাইনে আয়, তোকে আজকে সেই লেভেলের ট্রিট দিমু।
এক মিনিট খাড়া, দুই মিনিটের মধ্যে আইতাছি।
এবার আমার লেভেলটা তো পুরাই জাকানাকা হয়ে যাবো, face to face, eye to eye.
বন্ধু, তুই নাকি খাওয়াবি আমগো কাচ্চি?
এই খুশিতে আমরা দুইজনে নাচছি।
বন্ধু, আমি তো পেয়ে গেছি কাচ্চি খাওয়ার সেই লেভেলের একটা অফার। তোরা কে কি খাবি তাড়াতাড়ি দে অর্ডার।
ওকে, এক্সকিউজ মি, এই যে ওয়েটার, এদিকে।
এবার রিসিপশনে বিলটা দিয়ে ল যাই গে। আর আমি যে তোকে খাওয়াইছি এটা সারা জীবন মনে রাখিস।
আইসো।
ভাইয়া পঁয়তাল্লিশ টাকা বিল হইছে, আর বাকি পাঁচ টাকা আমাদের ওয়েটারের টিপস দিয়ে দিয়েন। এই লোন পঞ্চাশ টাকা। ওয়েট ভাই, আপনাদের তো বারোশো পঞ্চাশ টাকা বিল হইছে ভাইয়া, শুধু পঞ্চাশ টাকা না, বারোশো পঞ্চাশ টাকা। ওয়েট, আমি আইতাছি। এই যে ভাই দেখেন, এখানে কত লেখা, বাসমতি কাচ্চি উনত্রিশ টাকা, চিকেন কাচ্চি বিশ টাকা। আরে ভাই, এই পেজটা ভাঁজ করা ছিল, এই নেন দেখেন। এখন ভাই আমারে কি বারোশো পঞ্চাশ টাকায় দিতে হইব? না ভাই, আপনাদের জন্য তেইশ চব্বিশ পঁচিশ অক্টোবর পর্যন্ত কাচ্চি ডাইনের পক্ষ থেকে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। তাইলে ভাই আমার কত টাকা আসে? আটশো পঁচাত্তর টাকা। তাও তো অনেক টাকা কমছে। ওকে ভাই দিতাছি। আসসালামু আলাইকুম সবাইকে। কাচ্চি ডাইনের নিউ ব্রাঞ্চ এখন আরাফাত সুপার মার্কেট খুলনা জিরো পয়েন্টে। আর এখানে আপনি পাচ্ছেন তেইশ, চব্বিশ এবং পঁচিশ অক্টোবর পর্যন্ত যে কোনো খাবারের আইটেমে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তো দেরি না করে এখনই চলে আসুন খুলনা জিরো পয়েন্টের কাচ্চি ডাইনে।